এনে ফাড়াইছিস কে? পাইপটা ফাড়াইছিস কে? কে রে?
এত জায়গা থেকে ফাটানো, কই ফাটাবো কারা?
এই যে। এই যে, এই যে। এনে ফাড়াইছিস কে? এইবার এই টিটার গোড়ায় ফাড়াইতি। বন্ধ করে। সুন্দর করে বাড়িতেছে না? করছেন?
আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আসলে দুঃখজনক একটা কাজকর্ম হয়ে গেছে। তো আসলে আমরা একটা কাজ করি সকলেই, কিন্তু কাজটা আসলে সবাই মনোযোগ সহকারেই করে, যতটুকুই করার চেষ্টা করে। তো আমাদের এই কাজটা, এই যে থ্রেড পাইপটা কাটছি আমি, হ্যাঁ, আর এই জায়গায় হলো, এই যে জায়গাটা হলো ফাটা। তো এখন কে করছে বা কি আসল বিষয় আসলে জানি না। তো আমরা যখন ফিনিশিং দিয়ে গেছি বিল্ডিংটায়, ওই দিনকে ভিডিও দিয়েছিলাম যে পানি ফ্লোর পর্যন্ত থই থই করতেছে। তো আমরা যাই হোক, আমরা অবজারভেশন অনেক কিছুই করছি, করার পরে দেখি যে না, আসলেও পানি অনেক লিক হচ্ছে। তো ওই কারণে আমরা এই লাইনগুলো এখন একটা টাইলস এই জায়গায় ভাঙছিলাম অতি পাশ অনেক করে, মানে অল্প একটু গাঁথা করছিলাম, করার পরে দেখি পানি এদিক থেকে পানি আসতেছে। তো আসার কারণে তো মনে মনে সন্দেহ যাই করছি যে এখানে মনে হয় সমস্যাটা। তো এই ভিডিওটা করা আছে, হয়তো বা ভয়েস দেওয়া নাই, তো এই ভিডিওর সাথে অ্যাড করে দেবো। তো আপনারা একটু দেখেন যে কোন জায়গায় কার সমস্যা। তো এটা আসলেও কিছু কিছু কাজের ক্ষেত্রে আমাদের স্যানিটারি মিস্ত্রির সমস্যা দেখাই দেয় বেশি, যে না এটা স্যানিটারি মিস্ত্রির ভুল বা কাজ ওরকম করে করছে, বা মানে আমরা আবার অনেক দোষারোপ করি যে লো কোয়ালিটি দিয়ে মাল কাজ করছি। আসলেও আমরা ভালো মাল দিয়েই কাজ করছি। আপনার এই যে ফিটিংস হলো এই কিউ ব্র্যান্ডের, ওই এলবো হলো কিউ ব্র্যান্ডের। এখানে এই যে মাঝখানে এতটুক জায়গা, এই যে ঠিক এই যে জায়গাটা, এখন কে বা কারা বাড়ি দিছে, এই পাইপটা ফেটে গেছে। ফেটে যাওয়ার কারণে পানি অনেক লিক করছে। এই যে ফাটাটা দেখা যায় না সঠিকভাবে। তো যখন পানি লোড দিয়ে দিছিলাম তখন আর এরকম সমস্যা হয় নাই, কারণ তখন পানিটা ছিল আপনার পানি দিয়ে দেয় নাই, মেশিন দিয়ে দিছিলাম, হাওয়াটা বোঝা যায় না, ওরকমই কারণে। এখন যখন 11 তলার থেকে পানি প্রেশার দিছি, তো ওই প্রেশারের কারণে মনে করলেন যে লিকটা বাইরে হয়ে গেছে, আমাদের টাইলসও কমপ্লিট। তো হাওয়া দিয়ে যখন চেক করছি তখন মোটামুটি মার্শাল্লাহ কমপ্লিট ছিল। তো টাইলস লাগানোর সময় বা যে কোনো সময় হয়তো বা আমি দেখি নাই, আর আরেকজনের দোষারোপ করাটা আসলে আমার পক্ষে সম্ভব না, কারণ আন্তাজি কার কথা বলবো। তো যেই করুক, সে হয়তো বা খেয়াল করে নাই, জিনিসটা বুঝতে পারে নাই যে এখানে ফেটে গেছে। তো আসলে আমরা যেই কাজ করি না কেন সবাই একটু মনোযোগ সহকারে কাজ করবো। যদি পাইপের ভিতরে যদি কোনো সময় বাড়ি লাগে তাহলে অবশ্যই আগে স্যানিটারি মিস্ত্রির কাছে আপনারা বলবেন, যেই করেন, কেননা আপনাদের একটু ভুলের কারণে স্যানিটারি মিস্ত্রি খেসারত দিতে হয়, ঠিক আছে। তো আমি আর কিছু বলার নাই, আমি টাইলস টুইস কাইটে সব কিছু কমপ্লিট করে দিলাম, জানি টাইলস মিস্ত্রি এসে কাজ করতে পারে। কারণ আমি যেহেতু ভাঙাভাঙি করছি, তো ভাঙাভাঙির কারণে জানি আবার আরেকজনের বাইরেতে না লাগে, তার জন্য একদম কমপ্লিট করে দিলাম।
তো ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমি সবসময় এই কামনাটাই করি। তো পরবর্তীতে আরও অন্য কোনো ভিডিও থাকলে অবশ্যই আপনাদেরকে ইনভলভ করব বা দেখাবো। তো সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।